আমরা যারা পরিবারের অভিভাবক, আমাদের দায়িত্বটা কি? একশো বত্রিশ নম্বর আয়াত সূরা তহা, আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দান করো এবং নিজেও তার উপরে প্রতিষ্ঠিত থাকো। এরপরে বলছেন ওয়ালা নাসআলুক রিজকা, আমি আল্লাহ বলছেন আমরা তোমার কাছে রিজিক চাই না, আমি তোমাদেরকে কি দেই? রিজিক দান করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারবর্গকে জাহান্নাম থেকে বাঁচাও। এই দায়িত্বটুকু আমরা কতটুকু পালন করি? আপনার সন্তান যদি বিপথে যায়, যদি বেনামাজি হয়, তাহলে আপনাকেই জবাব দিতে হবে। আপনার অবহেলা থাকে আপনি জবাব দিবেন, আপনার ওয়াইফের অবহেলা থাকলে আপনার ওয়াইফ জবাব দেবে। আমরা পরিবার নিয়ে এখন খুব সচেতন, কিন্তু দুর্ভাগ্য পরিবারের ব্যাপারে যে ক্ষেত্রে সচেতন, এই সচেতনার সতর্কতার মূল্য আল্লাহর কাছে কিছুই নাই, কোনো দাম নাই। আপনি বলবেন কেন? দেখেন, প্রথম হলো সব সময় পরিবারের সদস্যদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে। কার? সে বাচ্চা, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের বাচ্চা, ছয় সাত বছরের বাচ্চা, আপনি তাকে বলবেন এইটা করলে কিন্তু আল্লাহ শাস্তি দিবেন। কথা কি বোঝা গেছে? এটা বলবেন, আল্লাহ অসন্তুষ্ট হবেন, এই কাজগুলো করলে আল্লাহ জাহান্নামে দিবেন। আমরা এইগুলো বলি, এগুলো বলি কি না? আব্বু মারবে, আম্মু পচা বলবে, বলি না এগুলো? কিন্তু এই যে শুরুটা, আল্লাহর ভয় দেখানো, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের ভয় দেখানোর জন্য আল্লাহ বলছেন। আমরা ভয় দেখাই ভূত পেতনির, তাই না? কি আসবে? ভূত আসবে, জিন আসবে, বলি না? এই যে শুরুটাই ভুল করি, বাচ্চাটা বড় হয়ে গেলে এরপরে আফসোস করে আমার ছেলেটা মদখোর হয়ে গেছে, বলি না? আমার ছেলেটা সন্ত্রাসী হয়ে গেছে, সব খারাপ ছেলেদের সাথে ঘুরে বেড়ায়, আমার মেয়েটার পর্দা করে না, কথাই শুনে না। আমার মনে হয় যারা এখানে উপস্থিত আছেন সবারই এই অভিযোগ আছে সন্তান সম্পর্কে। এই জন্য দায়ী কিন্তু আপনি এবং আপনার ওয়াইফ, এই হাজব্যান্ড ওয়াইফ দুইজনই দায়ী। আল্লাহ শুরু করছেন কিভাবে, একটু কথাগুলো শোনেন, হয়তো বুঝে আসবে। এই আয়াতের সাহাবীরা তাবেঈরা তাফসির করতেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াতটা উল্লেখ করে তাবেঈর কথা উল্লেখ করছেন, আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ। এই যে শুরু, তোমরা নিজেকে এবং পরিবারকে ওসিয়ত করো তাকওয়ার, আল্লাহ ভীতির ওসিয়ত করো, আল্লাহকে ভয় করো। সব সময় বলবেন, স্বামী হাজ স্বামী তার ওয়াইফকে বলতে পারে তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ শব্দটার এমন একটা পাওয়ার আছে, আধ্যাত্মিক একটা শক্তি আছে, যখনই বলবেন, যেমন একটা হাদিস এখানে বলে নিয়ে তাহলে বুঝবেন আল্লাহ শব্দটার কি পাওয়ার, কেমন পাওয়ার। চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, সাহাবীর নাম হলো আবু তামিমা আল হুজাইনি, তিনি বলছেন যে আল্লাহ রাসূলের পিছনে আমি একদিন উঠলাম গাধায়। আল্লাহ রাসূল সামনে বসে আছেন, আমি কি পিছনে? গাধা চলার সময় হোঁচট খেয়েছে, পা কোনো কিছুর সাথে লেগে গেছে। তখন আমি বলে ফেললাম তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক। বুঝেননি কথা? কথা কি বোঝা যাচ্ছে? বুঝছেন না।
আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে আছেন একজন সাহাবী। হুসুট খেয়েছে কে? গাধা। হুসুট খাওয়া দেখে সাহাবী পিছন থেকে বলছেন, তাই স্যার শয়তান, শয়তান ধ্বংস হোক, এ ধ্বংস হয়ে যাক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুল তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক এটা তুমি বলো না, কারণ ও তাফাখরা, ও বললে এত অহংকারী হয়ে যায়। ও ইয়াকুল বিকুওয়াতি, ও বলে তাহলে আমার শক্তি দিয়েই এই কাজটা আমি ঘটিয়েছি। কে বলে? ইবলিস। ইবলিস বলে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, ও অহংকারে ফেটে পড়ে। আমরা একটা কথা বললাম, ফেটে পড়ে। তো শয়তান অহংকারে বড় হতে হতে একটা পাহাড়ের মতো বড় হয়ে যায়। কার মতো? পাহাড়ের মতো বড় হয়ে যায়। তো পাহাড়কে আপনি সরাতে পারবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানের কত শক্তি আপনি চিন্তা করেন, কত শক্তি। আরেকটা হাদিস আসছে, এটা মুসনাদ আহমদের হাদিস। আরেকটা আসছে মিসলাল বাইত, বিল্ডিং এর মতো বড় হয়ে যায়। তো বিল্ডিং কে তো সরাতে পারবেন না আপনি, পারবেন? যদি আপনি বলেন শয়তান ধ্বংস হোক, শয়তান অহংকারে বড় হতে হতে পাহাড়ের মতো বড় হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল বিসমিল্লাহ, তুমি শুধু বলো বিসমিল্লাহ, হাত্তা ইয়াকুনা মিসলাদ দুবাব, বিসমিল্লাহ বলা মাত্রই এই ইবলিস একেবারে মশার মতো ছোট হয়ে যায়। পাওয়ার বুঝতে পারছেন? কিসের পাওয়ার? আল্লাহর নামের পাওয়ারটাকে বুঝতে পারছেন? আল্লাহ শব্দটার পাওয়ার। শুধু বলছে মুখ দিয়ে কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সাথে সাথে ইবলিস হয়ে গেছে কার মতো? এমন একটা উদাহরণ দিয়েছেন যার কোনো শক্তি নাই। আছে? কোনো শক্তি নাই। ফ্যান দেবেন, মশা পড়ে যাবে, যাবে না? ওর কোনো শক্তি নেই। তো এই হাদিসটা বললাম, আপনি পিছলে পড়ে যান না মাঝে মাঝে? এ করে কে? এ কাজ করে কে? শয়তান। তখন বলবেন কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
হাত থেকে কোনো জিনিস পড়ে গেছে, বলবেন কি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বললে, কিন্তু আমরা বলি ইন্না লিল্লাহ, তাই না? বলবেন কি বিসমিল্লাহ। এটা হাদিসের। আর অন্য যে কোনো জিনিস রাখা, কোনো জিনিস খোলা, দরজা খোলা, এইটা রাখতে গেলেন, এই যে মোবাইলটা রাখবেন আপনি, বিসমিল্লাহ, বোঝা গেছে? এইগুলোর ক্ষেত্রে কি বিসমিল্লাহ মনে থাকবে? তো বিসমিল্লাহর পাওয়ার বোঝাতে গিয়ে আপনাদের বললাম যে আল্লাহ শব্দটার কেমন পাওয়ার। তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বলছেন যে আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা নিজেদেরকে, নিজেদের পরিবারকে কার ভয় দেখাবে? আল্লাহ। আপনি বলবেন, শুধু বলবেন, আপনার ওয়াইফকে বলবেন আল্লাহ কিন্তু সব দেখছেন, ওর পিলাই চমকে যাবে। এ আল্লাহ শব্দ উচ্চারণ করেছেন, আর একটা কি, আল্লাহ কিন্তু সব দেখছেন। এই যে আল্লাহ ভীতি, এই ছোট বাচ্চা যখন বুঝা শিখলো তখন থেকে বলবেন, এইগুলো কিন্তু করলে আল্লাহ রাগান্বিত হন, আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহ শাস্তি দিবে, আল্লাহ জাহান্নামে দিবে। কথা কি বুঝতে পারলেন এটা? আল্লাহ তো নিজেই বলে দিচ্ছেন।